আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক আছেন, তো আপনাদের ইতিমধ্যে কিন্তু বদলির যে আবেদন প্রক্রিয়া এটা কিন্তু বিশে জানুয়ারি থেকে শুরু হয়ে যাবে। তো আপনাদের বদলি আবেদন কবে থেকে শুরু এবং কবে শেষ হবে সেই সাথে আরও যে বিস্তারিত তথ্য আছে আজকের ভিডিওটিতে এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো ভিউয়ার্স, জাগো নিউজ টোয়েন্টি ফোর এই ওয়েবসাইটে আসলে এরকম একটি নোটিশ দেখতে পারবো এবং নিউজ দেখতে পারবো যে প্রাথমিক শিক্ষকদের অনলাইন বদলির আবেদন শুরু বিশে জানুয়ারি। অর্থাৎ আপনাদের যে নিজ জেলার ভিতর এবং উপজেলা, এক উপজেলা থেকে অন্য উপজেলায় যে বদলির কার্যক্রম এটা কিন্তু আবেদন শুরু হবে বিশে জানুয়ারি থেকে। অর্থাৎ এখানে আরও তারা বিস্তারিত বলেছে, এটাই পড়বো। এখানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের আন্তঃ উপজেলা বা থানা একই উপজেলা থানার ভিতরে অনলাইনে বদলি কার্যক্রম শুরু হচ্ছে আগামী বিশে জানুয়ারি থেকে শুরু হয়ে বদলি চলবে দশই ফেব্রুয়ারি পর্যন্ত। বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ বিভাগ থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে সম্প্রতি সম্প্রতি এ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে। তো এখানে তারা বলতেছে, দেখেন আপনাদের যে বিশে জানুয়ারি থেকে কিন্তু এই আবেদন চলবে হলো, এখানে সব কিছুর ডেডলাইন হলো বিশ থেকে দশই ফেব্রুয়ারির ভিতরে কিন্তু আপনাদের বদলির কার্যক্রমটা শেষ হবে। তো এখানে আপনাদের বিশ থেকে চব্বিশে জানুয়ারি পর্যন্তটা পর্যন্ত কিন্তু শিক্ষকরা অনলাইনে আবেদন করতে পারবেন। তো এখানে তারা আরও নিচের দিকে দেখতে পাচ্ছেন যে পঁচিশে পঁচিশে জানুয়ারি প্রধান শিক্ষকদের মাধ্যমে সহকারী শিক্ষকদের আবেদন যাচাই সম্পূর্ণকরণ। অর্থাৎ আপনারা অনলাইনে আবেদন করার পর আপনাদের যে প্রধান সহকারী শিক্ষক আছে তাদের মাধ্যমে কিন্তু আবেদনটি যাচাই সম্পূর্ণ করা হবে পঁচিশ তারিখে এবং ছাব্বিশ থেকে উনত্রিশে জানুয়ারি পর্যন্ত সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসারের মাধ্যমে যাচাই সম্পূর্ণ করা হবে। অর্থাৎ আপনাদের সহকারী শিক্ষক এই যাচাইকরণ সম্পূর্ণ হওয়ার পর ছাব্বিশ থেকে উনত্রিশ তারিখের ভিতর আপনাদের যে উপজেলা আছে সেই উপজেলা থানা শিক্ষা অফিসারের মাধ্যমে কিন্তু আপনাদের যে আবেদনটি এটা যাচাই করা হবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে তিরিশে জানুয়ারি থেকে তিরিশে ফেব্রুয়ারি পর্যন্ত উপজেলা থানা শিক্ষা অফিসারের মাধ্যমে যাচাই অগ্রহণপত্র সম্পূর্ণ করা হবে। অর্থাৎ এরপর চার থেকে দশই ফেব্রুয়ারি পর্যন্ত জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের মাধ্যমে আবেদন যাচাই ও অনুমোদন সম্পূর্ণ করা হবে। অফিসারের পর এরপর কিন্তু আপনার চার থেকে দশই ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের যে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার আছে এবং তিনি কিন্তু এটা অনুমোদন আপনাদের সম্পূর্ণ করে দেবে। এরপর বদলির শর্তগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তারা এক নম্বর বলেছে শিক্ষকরা সর্বোচ্চ তিনটি বিদ্যালয়ে পছন্দের ক্রম অনুসারে পছন্দ করবেন, তবে কোনো শিক্ষক একাধিক পছন্দ না থাকলে শুধু একটি বা দুটি বিদ্যালয়ে পছন্দ করতে পারেন। আবেদন প্রেক্ষিতে বদলির আদেশ জারি হলে তা বাতিল করার জন্য পরবর্তী সময়ে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আপনাদের যে আবেদনের যে সময়টা এটা কিন্তু এই সময়ের ভিতরে আবেদন করতে হবে এবং একজন ব্যক্তি কিন্তু তিনটি বিদ্যালয়ে কিন্তু পছন্দ অনু ক্রম অনুসারে আপনারা তালিকা দিতে পারেন। এর ভিতরেই কিন্তু আপনাদের যে পছন্দের দুই একটি একটি প্রাথমিক স্কুল কিন্তু নির্বাচিত হয়ে যাবে। তো এখানে দুই নম্বরে তারা বলতেছে, যাচাইকারী কর্মকর্তা প্রাথমিক শিক্ষাগণ মন্ত্রণালয় থেকে দুই হাজার তেইশ সালের দশই অক্টোবর জারি করা সর্বশেষ সমন্বিত অনলাইন বদলি নির্দেশিকা দুই হাজার তেইশ অনুযায়ী আবেদনকারী আবেদন ও অন্যান্য কাগজপত্রাদি যাচাই করে অগ্রহণপত্র করবেন। এরপর তিন নম্বর দেখতে পাচ্ছেন, যাচাইকারী কর্মকর্তা সতর্কতার সঙ্গে যাচাই করবেন, যাচাই করে পাঠানোর পর তা পুনর্নির্বাচন করার আবেদন গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ যাচাই করার পর কর্মকর্তা সিলেক্ট হবে, এটার পর কিন্তু পূর্ব পূর্ণ যে নির্বাচনই সেটা কিন্তু আপনারা করতে পারবেন না এবং গ্রহণযোগ্যও কিন্তু হবে না, সেই কথাটি কিন্তু তারা এখানে বলেছে। তো আবেদনকারী পছন্দক্রম অনুযায়ী বদলি হওয়া নিশ্চিত নিশ্চয়তা নেই। একাধিক আবেদনকারীর পছন্দকে সফটওয়্যারের মাধ্যমে নির্বাচিত করা হয় বিধায় কোনো ক্রমে হস্তক্ষেপের সুযোগ নেই। অর্থাৎ আপনি এখানে কাউকে ধরে বা ওপরে কারো কারো ক্ষমতা ব্যবহার করে কিন্তু আপনি কোনো কিছু করতে পারবেন না। এটা আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করলে এটা কম্পিউটার মানে রোবটের মাধ্যমে আপনাদের সেই বিদ্যালয়টি কিন্তু সিলেক্ট হয়ে যাবে। এখানে কিন্তু আপনাদের নিজের ইচ্ছা স্বাধীন কোনো কিছু করার সুযোগ নেই। বা তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।